Welcome to News Today BD চ্যানেলে। বন্ধুরা, আজ আপনাদেরকে আমি 2024-এর নভেম্বরের শেষ সপ্তাহের যে চাকরির পত্রিকা আছে এটার অ্যানালাইসিস করে কী কী চাকরি আসলে প্রকাশিত হয়েছিল এগুলো একটু জানানোর চেষ্টা করব। তো আপনারা যে কোনো একটা চাকরির সাপ্তাহিক চাকরির পত্রিকা ফলো করবেন, তার কারণ যদি একাধিক চাকরির পত্রিকা ফলো করবেন তাহলে কোনটা আসলে রিয়েল কোনটা ফেক এটা বুঝতে পারবেন না। তো সেই জন্য সাপ্তাহিক চাকরির পত্রিকা যে কোনো একটা ফলো করবেন। তো আমি আজকে লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে যে চাকরির পত্রিকাটি, এটিতে কি কি চাকরি আসলে এই সপ্তাহে প্রকাশ পেয়েছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো সর্বপ্রথমে যে হাইলাইট করছে সেটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই চাকরিটা, এটা হচ্ছে পদ সংখ্যা 2524 জন। এটা হচ্ছে তারিখ 21/11/2024 প্রকাশ পেয়েছে। এটা স্মারক নম্বর দেওয়া আছে। আর এখানে হচ্ছে মূলত প্রথমে নেবে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 5 জন, সার্ভেয়ার 85 জন, সার্ভেয়ার আছে 4 জন, তারপরে কম্পিউটার অপারেটর আছে 8 জন, ড্রাইভার 12 জন, নজির কাম 17 জন, আর অফিস সহকারী কাম কম্পিউটার 21 জন, পেশকার আছে 378 জন, রেকর্ড কিপার আছে 291 জন, খারিজ সহকারী আছে 474 জন, জাহাজ মেহরার এরকম একটা পদ, এটা হচ্ছে 422 জন। এরপরে দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় দিয়েছে, দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় আসলে আমরা যদি যে দেখে আসি যে দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় আসলে বাকিটা কি দিয়েছে, এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এটার ভিতরে দ্বিতীয় নম্বরে দিচ্ছে হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480 জন, আর হচ্ছে অফিস সহকারী আছে 182 জন, আর চেইনম্যান আছে 145 জন, সর্বমোট 2500-র উপরে। তো এটা হচ্ছে রাজস্ব খাতভুক্ত একটি সংস্থা, মানে চাকরি, রাজস্ব সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত হবে এটা। আর বাংলাদেশের সকল জেলার সব নাগরিক এখানে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে dlrsteletalk.com.bd website থেকে আবেদন করতে হবে। আর এটা আবেদন মূলত হচ্ছে, এটা পূর্বে দিছে, পূর্বে একটা সার্কুলার দিয়েছিল, সেটার এগেইনস্টে আবার দিছে। এটা হচ্ছে 26/11 শুরু হয়েছে আবেদন, 26/11 অর্থাৎ এই গত 26 তারিখে শুরু হয়েছে। আর এটা ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত চলবে সার্কুলারটা, ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত। যারা আসলে আবেদন করতে চান তারা এটা করতে পারেন খুব দ্রুত, এবং একটা মেগা সার্কুলার, সবচেয়ে বেশি পদ বর্তমান সময়। এটা মূলত হচ্ছে 223 টাকা এবং 112 টাকা লাগবে আবেদন করতে। পদ ভেদে টাকার অ্যামাউন্টটা ভিন্ন ভিন্ন হবে। আর যারা আবেদন করতে চান দ্রুততার সাথে আবেদন করে ফেলবেন। তো এরপরে আমরা দেখি যে পরবর্তীতে কি পদটি আছে। দ্বিতীয় নম্বর যে পদ, যে চাকরিটা আমরা দেখতেছি সেটা হচ্ছে নৌবাহিনীর বেসামরিক কর্মচারীতে নিয়োগ। এটা পদ সংখ্যা আছে 113 জন নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী। যারা আসলে মূলত চাকরিতে আবেদন করতে চান তারা আপনাদের যোগ্যতা কোনটা আছে সেটা দেখে আবেদন করবেন। এখানে আছে সহকারী লিডিং ম্যান 11 জন, তারপরে হাইলি স্কিল মিস্ত্রি 11 জন, এইচএসসি পাস, এটা এইচএসসি পাস ভোকেশনাল। তারপরে আছে হাইলি স্কিল গ্রেড 11, এটা 22 জন, এটাও এইচএসসি ভোকেশনাল পাস লাগবে। এরপর আছে হাইলি স্কিল গ্রেড 2, এখানে এইচএসসি ভোকেশনাল, অর্থাৎ নৌবাহিনীতে যে সার্কুলারগুলো দিয়েছে এটা সবই ভোকেশনাল থেকেই মূলত এরা নিবে। তো যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছেন তারা এই নৌবাহিনীর সার্কুলারটা ফলো করতে পারেন। এটা জেনারেলদের জন্য অবশ্য ভালো না, জেনারেল স্টুডেন্ট হয়তো এখানে আবেদন করতে পারবে না। মূলত ভোকেশনাল যারা আছে তারা নৌবাহিনীর বেসামরিক কর্মচারী হিসেবে তারা আবেদন করতে পারবেন। যারা ভোকেশনাল স্টুডেন্ট তারা আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এটা 19/11/2024 সালে প্রকাশ পেয়েছিল।
এরপরে তৃতীয় নম্বরে যে সার্কুলারটা আছে সেটা হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর। যানবাহন অধিদপ্তরে এখানে 530 জন লিখে, এটা 17/11/2024 সালে আর কি এটা সার্কুলারটা প্রকাশ পেয়েছিল। এটা সরকারি যানবাহন অধিদপ্তর। এখানে মূলত 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে একজন স্নাতক পাস। আর এখানে 60 লিপিতে গতি 70 লাগবে, আর টাইপিংয়ে ইংলিশে 30 এবং বাংলায় 25 শব্দ লাগবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষ থাকতে হবে। এবং সরকারি যানবাহন অধিদপ্তরের দ্বিতীয় নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে মেকানিক গ্রেড বি, এটা 9000, এটা হচ্ছে মূলত 9700 থেকে 23,490 টাকা পর্যন্ত গ্রেডে, এটা 19 জন নেবে। এটা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। তবে শর্ত আছে যে automotive machines, electrical instrumentations, maintenance ইত্যাদির উপরে তার একটা 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আচ্ছা, 3 নম্বর যে পদটা দেখছি সেটা হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালকটা হচ্ছে গ্রেড 15, এটা 9700 থেকে 23,490 টাকা এই রেঞ্জে বেতন হবে। ওভারঅল এখানে আছে 333 জন টোটাল এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। তবে শর্ত আছে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে 15তম গ্রেডের একটি চাকরি মাত্র 8 পাসে পেয়ে যাবে সে। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন চালক আছে তারা মূলত 8 পাস হলে 8 পাসের সার্টিফিকেট থাকলেই এই 15তম গ্রেডের একটা চাকরি 333 জন পেয়ে যাবে। এটা খুবই অ্যাট্রাকটিভ একটা জব, 15 গ্রেড। এরপর আছে গ্রেড 16-তে আছে গাড়ি চালক, এটা 73 জন নেবে, এটাও 8 পাস হলেই হবে। তবে এখানে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। তবে এখানে অভিজ্ঞতা সম্পন্ন চালকরা আগে অগ্রাধিকার পাবে। আচ্ছা, এরপরে ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 9300 থেকে 22,490 টাকা, এটা 4 জন নেবে। এটা ইন্টার পাস হলেই হবে। তবে কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি লাগবে হচ্ছে 20 এবং বাংলায় লাগবে হচ্ছে 20, ইংরেজিতে 20। Word processing, email, fax, computer চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর 5 জন নেবে হিসাব সহকারীতে, হিসাব সহকারীতে নেবে 5 জন, এখানে বাণিজ্য বিভাগে অর্থাৎ কমার্স থেকে ইন্টার পাস লাগবে। টাইম কিপারে একজন, এটাও ইন্টার পাস লাগবে, যে কোনো বিভাগ থেকে ইন্টার পাস। তারপর আছে ইন্ডিয়ান সহকারী, এটা 2 জন নেবে, এটা ইন্টার পাস। এরপর আছে জব সহকারী একজন, এটা এইচএসসি পাস ইন্টার পাস। এরপর আছে ফোরম্যান একজন, এটাও ইন্টার পাস। এরপরে দেখি শেষ পৃষ্ঠায় কী বলছে যানবাহন অধিদপ্তরের জবটায়। আচ্ছা, যানবাহন অধিদপ্তরের জব শেষ পৃষ্ঠায়, শেষ পৃষ্ঠায় যানবাহন অধিদপ্তরে কী বলছে আমরা একটু দেখে আসি ডিটেলস। যানবাহন অধিদপ্তর, আচ্ছা, যানবাহন অধিদপ্তর এখানে দেখা যাচ্ছে না, আমরা একটু দেখি। যানবাহন অধিদপ্তর পাওয়া গেছে। আচ্ছা, এরপরে লেজার সহকারী 3 জন, এটাও ইন্টার পাস। স্পিডবোট চালক 10 জন, এটা স্পিডবোট চালানোয় 3 বছরের অভিজ্ঞতা থাকলেই হবে, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা না হলেও চলবে। এরপরে 16 জন নেবে হচ্ছে মেকানিক, এটা এসএসসি পাস, তবে ইলেকট্রিক্যালের উপরে 2 বছর অভিজ্ঞতা থাকা লাগবে। 11 জন নেবে ড্যাশবোর্ড রাইডার, এটাও এসএসসি পাস, তবে মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, এটা হচ্ছে ড্যাশবোর্ড রাইডার। এরপরে হচ্ছে অফিস সহকারী 5 জন, এটা এসএসসি পাস। এরপরে ক্লিনার 29 জন, এটাও এসএসসি পাস, তবে এখানে অভিজ্ঞতা সম্পন্ন লোকদের নেবে। এরপরে নিরাপত্তা প্রহরী আছে হচ্ছে 16 জন, এটাও ইন্টার পাস, সরি এটা এসএসসি পাস। এরপর দ্বিতীয় পৃষ্ঠায় দিছে, দেখি দ্বিতীয় পৃষ্ঠায় বাকিটা কি দিছে। সরকারি যানবাহন অধিদপ্তর দ্বিতীয় পৃষ্ঠায়, হ্যাঁ পাওয়া গেছে।
দ্বিতীয় পৃষ্ঠায় যানবাহন অধিদপ্তরের কি দিছে, হ্যাঁ পাওয়া গেছে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যে সকল শর্ত, সেগুলো হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সকল প্রচলিত বিধিবিধান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। প্রার্থীদের বয়স 20শে নভেম্বর অর্থাৎ নভেম্বরের 20 তারিখে 2024-এ 18 থেকে 30 বছরের ভিতরে যারা আছে আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা এরা 32 বছর পর্যন্ত, এটা আগে ছিল তাই। আর হচ্ছে আপনারা মূলত যারা অ্যাপ্লাই করতে চান, এটা হচ্ছে dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করবেন এবং এটা হচ্ছে আবেদন শুরু হচ্ছে নভেম্বরের 20 তারিখ থেকে শুরু হবে এবং ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এটা চলবে। তো যারা এটা অ্যাপ্লাই করতে চান দ্রুততার সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। পরবর্তীতে আমরা যেটা দেখলাম যানবাহন অধিদপ্তরের পরে হচ্ছে আরেকটা আছে সেনা সদর, এটা হচ্ছে ENC শাখায় সেনা সদর, এখানে একটা আছে, এটা পদ সংখ্যা 190টি। এটা হচ্ছে যারা টেকনিক্যাল পড়াশোনা করেছেন, বিশেষ করে উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে 4 বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং যারা আছে। আর একটা আছে উপসহকারী প্রকৌশলী, এটাও 4 বছর মেয়াদী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন তারা, এখানে 128 জন এবং 62 জন আবেদন যারা করতে চান তারা দেখতে পারেন। এরপরে আরেকটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে 55 জন নেবে। তো এখানে 55 জনের ভিতরে হচ্ছে 40 জন নেবে হচ্ছে অ্যাপ্রেন্টিস মেকানিক এই পদে, আর একটা 15 জন নেবে হচ্ছে এয়ারক্রাফট মেকানিক এই পদে। তো এখানে বিজ্ঞান বিভাগে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় GPA 5 থাকা লাগবে এবং কি চতুর্থ বিশেষ ব্যতীত এ গ্রেড থাকা লাগবে সকল সাবজেক্টে, সকল পরীক্ষায়। আর এয়ারক্রাফট মেকানিক শপ যেটা, এটাও এখানে ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেন্যান্স, আর এখানে এসএসসি এবং এইচএসসিতে GPA 5 থাকা লাগবে, ও ইন্টার GPA 3.00 হলে হবে, এসএসসিতে 5 লাগবে। তো আর একটা ইম্পর্টেন্ট সতর্কবার্তা আছে যে জব নিউজ পেপারের ভিতরে অনেক ভুয়া জব সার্কুলার থাকে, আপনারা একটু দেখে নিন। যেমন এই একটি ভুয়া জব সার্কুলার, উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগের সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া, যারা আবেদন করবেন একটু দেখে নিন। এই ধরনের সার্কুলার উপজেলা সমাজসেবা, তারপরে বিভিন্ন রকমের লেখা থাকবে, এগুলো ভুয়া। তো এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভারের নিয়োগ আছে এখানে, এটা একটা সঠিক রিয়েল নিয়োগ, পদ সংখ্যা 88। তো এই ড্রাইভার যারা এই যোগ্যতা সম্পন্ন যারা আছেন তারা দেখবেন, এখানে আছে মূলত যারা অভিজ্ঞ, এই অভিজ্ঞ লোকদের নেবে নৌবাহিনীতে। তো এছাড়াও আরও উল্লেখযোগ্য আছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 56 জন নিবে। এখানে মূলত প্রভাষক লেভেলের যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে আপনারা দেখে নেবেন যদি কেউ অ্যাপ্লাই করতে চান, সহকারী অধ্যাপক, তারপরে প্রভাষক মানে এই তাদের ফ্যাকাল্টি অনুযায়ী বিভিন্ন বিভিন্ন ইউনিটে নিবে। এরপরে সিভিল এভিয়েশন স্কুলে 54 জন নেবে, যার ভিতরে আছে সহকারী শিক্ষক ইংরেজি 7 জন, সহকারী শিক্ষক ইংরেজি 1 জন, বাংলা ভার্সন ইংরেজি ভার্সন আলাদা আলাদা। আর হচ্ছে 18 জন নেবে সহকারী শিক্ষক বাংলা ভার্সনে। তো যারা এখানে আবেদন করতে চান দেখে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমাদের ওয়েবসাইট ব্লগ সাইটে নিয়মিত চাকরির আপডেট দেওয়া হয়, ওখান থেকে আপনারা ফলো করে নেবেন এবং দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।